প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। একটা বিপদে পড়েছি। কাল আপনাদের বললাম যে বাংলাদেশের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস কক্সবাজারের একটা হোটেলে চার পাঁচজন এনসিপির কেন্দ্রীয় নেতার সাথে গোপন বৈঠক করেছেন। কাল সারা দিন বাংলাদেশের মিডিয়ায় কিন্তু দেখানো হয়েছে এই বৈঠকের খবর। কয়েকজন ইউটিউবার এই বৈঠক নিয়ে কথা বলেছেন, এই বৈঠকের কন্টেন্ট নিয়ে অনেকে অ্যানালিসিস করেছেন, সম্ভাব্য কন্টেন্ট। কেউ কেউ বলছেন এই মিটিংয়ে কি ষড়যন্ত্র হয়েছে। সেখানে আপনারা দেখেছেন বিএনপির হাজার দুয়েক লোক সেখানে বিক্ষোভ করেছে যে তারা পিটার হাস কি বৈঠক করছে তার বিরুদ্ধে বৈঠক করেছে। রাতের বেলায় হঠাৎ করে, গতকাল রাতে হঠাৎ করে এই নিউজটা উধাও হয়ে গেল। একজন সিনিয়র আর্মি অফিস অফিসিয়াল তিনি ইন্টারফেয়ার করেছেন, তিনি বিভিন্ন মিডিয়ায় বলেছেন। তো এই নিউজটা আর মিডিয়ায় দেখা যায়নি। বাংলাদেশ দূতাবাসের যে আমেরিকায় যে অফিস আছে সেখানে যিনি প্রেস মিনিস্টার আছে তিনি একটি ছবি প্রকাশ করে বলবার চেষ্টা করলেন যে এই পিটার ডি হাস এখন ওয়াশিংটনে। ব্যাপারটা খুব ফানি। বাংলাদেশের দূতাবাসের প্রেস মিনিস্টারের কাজ হলো কোন দেশের কোন প্রাক্তন রাষ্ট্রদূত বাংলাদেশে কবে ছিল এবং তিনি এখন কোথায় আছে এই খবর আমাদের জানানো। তার মনে হয় আর কোনো কাজ নেই। যাই হোক, এটার ফলে অনেকগুলো প্রশ্ন আমার মাথায় এসেছে। প্রথমত যে এই যে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কক্সবাজারে গেলেন, কেন গেলেন? পাঁচই অগাস্ট যেদিন জুলাই ঘোষণা পাঠ করা হলো, এই জুলাই ঘোষণার জন্য এনসিপি রীতিমতো পাগলা কুত্তা হয়ে গেছিল। তাদের এটা করতে হবে, করতে হবে, করতে হবে এবং আরো অনেক আবদার ছিল তাদের ইউনূস মামার কাছে। তাদের তো মামা বাড়ি, এটা মামা বাড়ির আবদার। তো সেই জুলাই সনদ যেদিন পাঠ করা হলো, বিশাল আয়োজন, যদি একেবারে সারা দেশ থেকে ট্রেন ফ্রি, আমি তো মনে করেছিলাম দশ লক্ষ লোক আসবে, কিন্তু যে ছবি, যে পাখির চোখে যে ছবি দেখলাম যে পুরো এরিয়ায় খুবই হতাশাব্যঞ্জক একটা মানে জনসমাগম, এত বিশাল আয়োজন, রাষ্ট্রের সমস্ত শক্তি প্রয়োগ করে লোক আনার চেষ্টা হয়েছে, কিন্তু লোক আসেনি।
তো সেইখানে লোক আসবে কি করে? এনসিপির কেন্দ্রীয় নেতারাই তো বলে যে সারা দেশ তারা লং মার্চ কি জুলাই পদযাত্রা করে তারা টায়ার্ড, তাদের আর শরীরে কুলাচ্ছিল না, তারা একটু ছুটি কাটাতে গেছে। তো কেন্দ্রীয় নেতারা যাদের ডিমান্ড হলো জুলাই ঘোষণাপত্র, তারাই যখন ছুটি কাটাইতে যায় তখন পাবলিকটা কি ভূতে বন্দাইছে? তো যাই হোক, তারা কেন গেল? দ্বিতীয়ত হলো যে কেনই বা এই প্রশ্ন উঠলো যে পিটার হাস ওখানে গোপন বৈঠক করছে। তৃতীয়ত হলো, যদি পিটার হাস ওইখানে না থাকে তাহলে বাইরে দুই হাজার লোক কেন দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে পিটার হাসের বিরুদ্ধে? একটা লোক সে দেশেই নাই, সেই দুই হাজার লোক কি এতই বলদ, এতই আবাল, কিছু না জেনে কিছু না শুনে তারা ওখানে স্লোগান দিচ্ছে? আবার হোটেলের চিফ সিকিউরিটি অফিসার এবং হোটেল কর্তৃপক্ষ বলল যে না, এখানে কোনো এই নামে কোনো ফরেনার নাই, পিটার ডি হাস, তাও বলেছে অনেক পরে। তো এই যে পিটার ডি হাসকে নিয়ে লুকোচুরি, কেন এই লুকোচুরি? পিটার ডি হাস যতদূর শুনেছি যে এদের সাথে মিটিং করেছে, এদের কনভিন্স করার চেষ্টা করেছে, ডক্টর ইউনূসের সাথে একটু মিলেমিশে কাজ করার চেষ্টা করছে। এই যে পাঁচজন জুলাই ঘোষণার দিন থাকলেন না, এতে তো মনে হয় যে এনসিপির সাথে ডক্টর ইউনূসের সম্পর্কের কোথাও একটা টানাপোড়েন শুরু হয়েছে। আবার এই জুলাইয়ের ঘোষণার পরে জামাতের যে রিয়াকশন দেখলাম, জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এর যে রিয়াকশন দেখলাম, ভেরি আনহ্যাপি। তারা যা প্রত্যাশা করেছিল এই ঘোষণাপত্রে সেটা নাই। এটাও আমি একটু অবাক হলাম, কারণ এমনও দিন গেছে যে ডক্টর ইউনূস সকালে উঠে হয় জামাতের আমির অথবা নায়েবে আমির বা সেক্রেটারি জেনারেল এদের ফোন করে দিন শুরু করেছে। তো সেই জামাতের সাথে কি এমন ঘটনা ঘটলো যে জুলাই ঘোষণাপত্র তাদের সাথে আলাপ করা হলো না, যখন ঘোষণা পাঠ হলো তাদের প্রত্যাশা পূরণ হলো না, সমস্যাটা কোথায়? আমি জুলাই ঘোষণাপত্র নিয়ে চুলচেলা বিশ্লেষণে যাব না, কারণ এটা আপনারা বাই this time জানেন, এটা একটা rubbish piece of paper, it has no value. এই জুলাই ঘোষণাপত্রের আগে অনেক বাঘা বাঘা লোক আমার সাথে কথা বলেছে এবং তারা বলেছে, ভাই জুলাই ঘোষণাপত্র যদি ওরা ডিক্লেয়ার করে দেয় তাহলে সব শেষ হয়ে যাবে, সেনা প্রধান থাকবে না, রাষ্ট্রপতি থাকবে না, সংবিধান স্থগিত হয়ে যাবে। এত মানে হাই প্রোফাইলের লোকজন এই কথা বলেছে যে, আর আমি তো তাদের তুলনায় চুনোপুঁটি, আমার কিছু বলার ছিল না, আমি শুধু নিজে বিশ্বাস করেছি এবং বলার চেষ্টা করেছি যে এইসব ঘোষণাপত্র পত্র এগুলো দিয়ে কিছু যায় আসে না। অ্যান্ড গতকাল তো আমরা দেখলাম, কিন্তু ইন্টারেস্টিং ফাইন্ডিংস হলো জামাত, এনসিপি এদের সাথে ডক্টর ইউনূসের একটা দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব তৈরি হওয়ার তো এমনি এমনি হতে পারে না। এর পেছনে একটা কারণ আছে। ডক্টর ইউনূস যে ধরনের মানুষ, যে ধরনের স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া এক পাও নড়ে না, এবং যিনি ক্ষমতা নিয়ে প্রায় মানে গ্রামীণের নামে রাষ্ট্রের হাজার কোটি টাকার বেশি তিনি নিজের পকেটে নিয়ে গ্রামীণের অ্যাকাউন্টে ঢুকায় ফেলছে আর কি। তো সেই লোক যার ব্রেন চাইল্ড এনসিপি, যাকে চালাইতো একটা সময় জামাত, সেই লোক হঠাৎ এই দূরত্বে গেলেন কেন? কারণ তিনি এখন বুঝতে পারছেন যে এনসিপি বা জামাতের উপরে ভর করে তিনি বেশি দিন ক্ষমতায় যেমন থাকতে পারবেন না, তেমন জামাত আর এনসিপির যে জনসমর্থন, তাতে তার সেফ এক্সিটটা এনশিওর করা যাবে না। তখন তার বাঁচতে হলে একটা অপশন হলো বিএনপির উপরে ভর করতে হবে। এই জন্য কালকের যে ঘোষণা পত্রটি পাঠ করেছে, জুলাই ঘোষণা, সেখানে দেখবেন যে ইতিহাসের এত বিকৃতি, মানে জাম্প করেছে। একাত্তরের আগে তেইশ বছর, সেখানে কার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা বলার চেষ্টা করেনি। আবার বাহাত্তরের সংবিধানকে বিতর্কিত করার চেষ্টা করেছে। বাহাত্তরের সংবিধান যে প্রক্রিয়ায় প্রণীত হয়েছে it's highly Democratic, অথচ সেটাকে সে বিতর্কিত বলেছে। বাহাত্তরের পরে বাকশালের কথা বলেছে, তারপরে আর নাই। তারপরে আশির দশকে একটু সামরিক শাসন, এই যে পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা, জিয়াউর রহমানের স্বৈর শাসন, সামরিক শাসন, এগুলো নিয়ে কথা নাই। আবার জাম্প করেছে দুই হাজার সাতে ওয়ান ইলেভেন, তারপরে দুই হাজার নয়। তার আগে এই যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে জামাত বিএনপির দুঃশাসন, বা তার আগে বিএনপির অন্য অন্য সময় দুঃশাসন, এগুলো নিয়ে কিন্তু কোনো কথা নাই। আর আওয়ামী লীগ আমলে কত ভালো কাজ হয়েছে, কত কোনো কিছু নাই। তিনি এমন একটা ভাবে বাংলাদেশকে ওই গত পনেরো বছর বাংলাদেশকে প্রেজেন্ট করেছেন যেন দেশবাসী আন্দা, তারা মনে হয় কিছু দেখে না, যে এই ইউনূস একের পর এক এই বয়সে মিথ্যা কথা বলে, কথাও বলতে পারে না। আমি তো ভয় পাচ্ছিলাম কালকে পড়ে যায় কিনা ডাক্তার শফিকের মতো। এক এক সময় কিন্তু সেরকম একটা অবস্থা হয়েছিল, তার হার্টের অবস্থাও খুব একটা ভালো না। তো এখন তিনি মনে করছেন যে এই যে পাঁচ বছর ক্ষমতায় থাকবে, উপদেষ্টাদের দিয়ে বলাইতেন, ছাত্রদের দিয়ে বলাইতেন, এখন কিন্তু এই অবস্থা আপনারা শোনেন না, কারণ বোঝা গেছে এখন চেষ্টা, এই যে কালকে নির্বাচনের ঘোষণা দিছে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবে, এবং তিনি বিএনপির সামনে একটা মূলা ঝুলাইছে, এবং তিনি মনে করেন যে যদি নির্বাচন দিয়ে যদি পালাইতে পারি তাহলে বিএনপির হাতে কোনো মতে ক্ষমতা দিয়ে চলে যাবে। That is his plan. কিন্তু আমার একজন উপদেষ্টার কথা খুব কানে বাজে। তিনি বলেছিলেন, বেশ মাস দুয়েক আগে বলেছেন যে নির্বাচন হবে না, বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। আমার এখনো কিন্তু এই কথাগুলো কানে বাজে।
সেই উপদেষ্টার সেই ভবিষ্যৎবাণী, আর আজকে ইউনূস ইউনূস এইটা নির্বাচনটা ঘোষণা করছে জাস্ট বিএনপিকে ঠান্ডা রাখার জন্য। জামাত এনসিপি লাফালাফি করে লাভ নাই, জামাতের ওই জনসমর্থনটা নাই, ওদের হলো ক্যাডার ভিত্তিক সংগঠন, ওয়েল অর্গানাইজড, ওরা একসাথে থাকে, দেখলে অনেক কিছু মনে হয়, but they are still rejected by Bangladesh people. Bangladesh মুক্তিযুদ্ধের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে এখনো বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আপোষ করে না। সো জামাত বিএনপি মানে জামাত এনসিপি ইউনূসকে প্রোটেকশন দিতে পারবে না। সো ন্যাচারালি এখন ইউনূস বিএনপির উপর ভর করছে, কিন্তু ইউনূস যে ইলেকশন দেবে মানে এটা তার লাস্ট অপশন, এবং হাতের সামনে ছয় মাস আছে। এই ছয় মাসে অনেক কিছু রাজনীতিতে ঘটতে পারে। ইউনূসের কথা শুনলাম, বিএনপি একটা টোপ গিলছে, মূলার রস খাচ্ছে, জামাত এনসিপি বুঝতে পারছে যে তারা সিন থেকে আউট হয়ে যাচ্ছে। এর বাইরেও কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আরো কিছু স্টেক হোল্ডার আছে। আমরা এখনো জানি না যে আওয়ামী লীগের অবস্থানটা কি হবে, আমরা এখনো জানি না যে আমাদের বাংলাদেশের রাজনীতির একটা নিয়ামক ফ্যাক্টর হলো প্রতিবেশী ভারত, সেই ভারতের অবস্থান কি হবে। আমরা এখনো জানি না যে মিয়ানমারের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আমেরিকা মিয়ানমারের সম্পর্কের যে নতুন মাত্রা যোগ হতে যাচ্ছে, সেই পরিস্থিতিতে বাংলাদেশের প্রশ্নে আমেরিকার দৃষ্টিভঙ্গি কি হবে। সো অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে আসছে। এই অবস্থায় আমাদের এই শুরু করেছিলাম যে পিটার হাস কোথায়, এখন পিটার হাস কোথায় তার চেয়েও অনেক ইম্পর্টেন্ট হলো যে বাংলাদেশের এই রাজনীতি কিন্তু রাজনীতিতে যে অনিশ্চয়তা, যে সংকট, সেটা কিন্তু এখনো মানে সমাধান হয়নি। সুতরাং আমাদের কেয়ারফুলি অবজার্ভ করে যেতে হবে বাংলার রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।